এই ভিডিওটা দেখুন, কিভাবে একটা দলের দলীয় ফ্ল্যাগ পোড়াচ্ছে আর নওশাদ ভাইজানের নামে কটূক্তি করছে অকথ্য ভাষায়। তো প্রথম বলে রাখি, নওশাদ ভাইজানের সৈনিকেরা এবং নওশাদ ভাইজান কিন্তু একে ছেড়ে দেবে না। কারণ নওশাদ ভাইজানের সৈনিকেরা, আপনি যদি নওশাদ ভাইজানের সৈনিকদের মারেন, ওরা কিন্তু আর একটা গাল পেতে দেবে মার খাওয়ার জন্য। কিন্তু নওশাদ ভাইজানের নামে যদি কেউ কটূক্তি করে, তাকে কিন্তু ছেড়ে দেবে না। এর ছাল কিন্তু ছাড়িয়ে ফেলবে আইনি প্রক্রিয়ার মাধ্যমে এবং গণতন্ত্র প্রক্রিয়ায় উচিত জবাব দিয়ে দেবে। 5 টাকার পেনের খোঁচা এমনভাবে দেবে, একবার কোর্ট আর একবার বাড়ি করতে হবে। এই গেল প্রথম। দ্বিতীয় হচ্ছে, এর মুখের ভাষা দেখে যেটা মনে হয়, এ জন্ম নেওয়ার পরপরই, পৃথিবীতে আসার পরপরই এর মা বাপ একে শেখাতো কিভাবে গালিগালাজ করতে হয়। এর পারিবারিক শিক্ষা গালাগালি থেকে শুরু হয়েছে। আর জন্ম কতটা ভালো, ওর ভাষা দেখলে আপনারা বুঝতেই পারছেন, ভাষা দেখে। আর 3 নম্বর কথা হলো যে ধর্ষণের কথা বলছে, ধর্ষণ। তো ওটা তো কিভাবে কি হয়েছিল বঙ্গবাসী সেটা জানে, যে নওশাদ ভাইজানকে ফাঁসানোর একটা প্রক্রিয়া চলছিল, কিন্তু তারা পেরে উঠতে পারেনি, আর সেটা এখনো আইনের আওতায় আছে। আর এরই দ্বিতীয় বিষয় হচ্ছে, ধর্ষণের কথা যদি বলি, তাহলে বারাসাত কলেজের একটা মেয়েকে ধর্ষণ করে কিছু মাতাল, এবং তার ভাই যখন বাঁচাতে আসে, তার ভাইকেও সেখানে খুন করে এবং সেই মেয়েটাকেও ধর্ষণ করে তাকে খুন করে। কামধেনুতে ধর্ষণ করে সেই মেয়েটাকে খুন করে। এমনকি আমরা দেখেছি আরজি করের খুন করে তারপর ধর্ষণ করা হয় অভয়াকে। তারপর দেখেছি কসবার ল কলেজে নিজের দলের নেতারাই নিজের দলনেত্রীকে ধর্ষণ করেছে। এমনকি আর এক জায়গায় শুনেছিলাম, জায়গাটার নাম আমার মনে নেই, তো সেই জায়গায় একজন টিএমসির প্রধান না মেম্বারের ছেলে ধর্ষণ করেছিল একটা মেয়েকে। সেটা আমাদের সিএম এমন বলে চালিয়ে দিয়েছিল যে ওটা লাভ অ্যাফেয়ার্স।
আর এই যেসব ধর্ষণগুলো হয়, সেই সব ধর্ষণগুলো তখন ধামাচাপা দেওয়ার জন্য ধর্ষণের রেট ফিক্স করে, 10 লাখ টাকা, 5 লাখ টাকা রেট ফিক্স করে আর বলে অবিচ্ছিন্ন ঘটনা। তো এই ধর্ষণকে অবিচ্ছিন্ন ঘটনা কারা বলে বাংলার মানুষ জানে, আর কারা রেট বেঁধে দেয় সেটাও বাংলার মানুষ জানে, আর কারা ধর্ষণ করে সেটাও বাংলার মানুষ জানে। এই দ্বিতীয় বিষয় হলো এখানে যে এই যে মানুষটা একটা দলের দলীয় ফ্ল্যাগ পোড়াচ্ছে এবং একটা নেতার নামে অকথ্য ভাষায় কটূক্তি করছে, তার দল থেকে কিন্তু তার জন্য কোনো রকম প্রতিক্রিয়া দেখতে পাচ্ছি না। কারণ কি জানেন? কারণ হলো এই যে আমাদের শিক্ষকরা তাদের নিজের চাকরি হকের দাবি আদায়ের জন্য পথে বসে কাঁদছে। আজ হাজার হাজার স্কুল বন্ধ, যে স্কুলগুলো আজ খোলা আছে সেই স্কুলে পঠন পাঠন শিক্ষা নেই, সেই স্কুলগুলোতে ঠিকভাবে পর্যাপ্ত পরিমাণে টিচার নেই, সেই স্কুলগুলোতে কখনো চক থাকে তা ডাস্টার থাকে না, ডাস্টার থাকে তা বোর্ড থাকে না, কখনো মিড ডে মিল পায় না। এই সব হাল অবস্থা কিসের জন্য জানেন? কারণ যদি সমাজকে মূর্খ বানানো যায় তাহলে এই এর মতন গুন্ডামু করাতে পারবে, মোস্তানি করাতে পারবে, ভোট লুট করাতে পারবে, বোমাবাজি করাতে পারবে, এর মতন লাঠিয়াল বাহিনী সাজাতে পারবে। তো এও সেই মূর্খ অশিক্ষিত বর্বরদের একজন। তো এর থেকে আপনারা শিক্ষা নেবেন, এই ভিডিওটার থেকে আপনারা শিক্ষা নেবেন যে আপনারা এই দলকে সাপোর্ট করে কি আপনার ছেলে মেয়ের ভবিষ্যৎ নষ্ট করে এইরকমভাবে লাঠিয়াল তৈরি করবেন, এইরকমভাবে গালিবাজ তৈরি করবেন, নাকি নওশাদ ভাইজানের মতন যোগ্য নেতাকে আপনারা নেতা বানাবেন, বানিয়ে আপনার সমাজকে আপনি উজ্জ্বল করবেন, আপনার সন্তানদেরকে, সন্তানদের ভবিষ্যৎ আপনারা উজ্জ্বল করবেন। মন্তব্য আপনারা করবেন। ধন্যবাদ।